একটি দেশ তার পার্শ্ববর্তী দেশের সাথে তাল মিলিয়ে কিভাবে তাদের অর্থনৈতিক উন্নয়ন ও অগ্রযাত্রা ঠিকঠাকভাবে পরিচালনা করা যায়, সেই জন্য কিন্তু পার্শ্ববর্তী দেশগুলো নিয়ে কিন্তু ব্যাপক সংঘ এবং সংস্থা তৈরি হয়। তো এগুলো রীতিমতোই আমরা কিন্তু সার্ককে সেই হিসাবে উল্লেখ করতে পারি যে সার্ক একটি এমন একটি সংঘপূর্ণ একটি সম্মেলন কিংবা সংঘ, যেখানে পার্শ্ববর্তী দেশগুলো সবগুলোই মিলে তাদের অর্থনৈতিক অগ্রযাত্রা কিভাবে বহাল রাখবে সেগুলো নিয়ে কাজ করে। তো তেমনই আরেকটি সংঘ বা আরেকটি সম্মেলন হচ্ছে কিংবা সংস্থা হচ্ছে ডি-8। তো আজকের আমার আলোচনার মূল বিষয় হচ্ছে এই ডি-8। তো ডি-8 সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে আসলে ডি-8 এর মানেটা কি এটা আমাদের জানতে হবে। যে ডি-8 এর পূর্ণরূপ হচ্ছে ডেভেলপিং এইট, যেখানে 8টা মুসলিম কান্ট্রি একসাথে সংঘবদ্ধ হয়ে কাজ করে। অর্থাৎ অর্থনৈতিক অগ্রযাত্রা কিংবা সাহায্যের জন্য আটটি মুসলিম দেশ একে অপরের সাথে মানে সম্মিলিতভাবে কাজ করে এবং একটি সংঘবদ্ধ হয়ে কাজ করে। তো ডি-8 এর মূল সদস্য হচ্ছে 8টি দেশ, 8টি মুসলিম দেশ। এর জন্য নাম দেওয়া হয়েছে এটারে ডি-8, অর্থাৎ ডেভেলপিং এইট। তো এই 8টি দেশ আসলে কোন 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 দেশগুলো সেগুলো আমি যদি একটু উল্লেখ করে বলি, তো সেই ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্ক। এই 8টি দেশ মিলেই ডি-8 সংস্থা হচ্ছে গঠিত। তো এই ডি-8 এর মূল কাজই হচ্ছে এই দেশগুলোর মধ্যে অর্থনৈতিক উন্নতি বা সহযোগিতা কিংবা অগ্রযাত্রা পুনর্বহাল রাখা। তো এই মুহূর্তে হচ্ছে ডি-8 এর 11তম কার্যক্রম চলতেছে, মিশরের কায়রোতে এর অধিবেশন চলতেছে। তো এই অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইতিপূর্বেই কিন্তু সেখানে অবস্থান করতেছেন। অর্থাৎ মিশরের কায়রোতে অবস্থানরত ডি-8 এর 11তম সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে অবস্থান করতেছেন এবং সেইখানে দ্বিতীয় দিন মানে সফরের দ্বিতীয় দিন তিনি পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী আছেন শাহবাজ, তার সাথে কিন্তু দ্বিপাক্ষিক একটি বৈঠক করছেন এবং এই বৈঠকে দুই দেশের মধ্যে কিভাবে অর্থনৈতিক অগ্রযাত্রা উন্নতি করা যায় সেই ব্যাপারেও কিন্তু এই দুই দেশ প্রধানের সাথে আলোচনা হয় এবং তারা আলোচনায় মুক্তিযুদ্ধের সময় অমীমাংসিত বিষয়গুলো বা সমস্যাগুলো সমাধানের জন্য আগায় আসতে হচ্ছে আহ্বান জানায় এবং সার্ককে কিভাবে পুনরুজ্জীবিত করা যায় সেই ব্যাপারেও দুইজনের মধ্যে একটা আলোচনা হয়েছে এবং কিভাবে সার্ককে আবার কার্যক্রম চালু করা যায় এই ব্যাপারেও ব্যাপক আলোচনা হয়েছে কিংবা উৎসাহ প্রদান করা হচ্ছে। তো সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ডি-8 এর মতো যদি আমরা আসলে সার্ককেও পুনরুজ্জীবিত করতে পারি তাহলে আমাদের দক্ষিণ এশিয়ার যেসব দেশগুলো আছে, ভারত, নেপাল, ভুটান, মায়ানমার, পাকিস্তান, এইসব দেশগুলোর কিন্তু অর্থনৈতিক অগ্রযাত্রা কিংবা সাময়িক যেই সমস্যাগুলো চলতেছে বর্তমানে দুই দেশগুলোর মধ্যে, এই দেশগুলো সমস্যাগুলো কিন্তু সমাধান করা যায়। তো দেখা যাক আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস ডি-8 এর সম্মেলনে গিয়ে আসলে বাংলাদেশের জন্য কি নিয়ে আসতে পারেন। আশা করি তার মাধ্যমে আমরা হচ্ছে একটা ভালো কিছুই পাবো বাংলাদেশের জন্য। যেহেতু এখানে উন্নত দেশ তুরস্ক আছে বা ইরান আছে, এদের সহযোগিতায় হয়তো আমাদের বাণিজ্য চুক্তিও বাড়বে, কিংবা ব্যবসায়ী যেই চুক্তিনামা বা সরবরাহ এগুলোও বাড়বে। এখন বাকিটুকু হচ্ছে সামনের সময় আমরা আসলে দেখব কি হয় এই সম্মেলনের মাধ্যমে এবং ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য আসলে কি নিয়ে আসতে পারেন।